আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে দেশ জুড়ে হাড় কাঁপানো শীতের বিপর্যস্ত জীবন, মৃদু শৈত্যপ্রবাহ 13 জেলায়, বৃষ্টির ফোঁটার মতো ঝরছে কুয়াশা, দুই দিনে দেখা নেই সূর্যের, বাড়ছে শীতকালীন ডায়রিয়া। রাজধানীতে প্রতিদিন গড়ে 800 শিশু চিকিৎসা নিচ্ছে আইসিডিডিআরবি হাসপাতালে। খালেদা জিয়া ও সেনাপ্রধান সাক্ষাৎ নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা। 43 মিনিটের বৈঠক, নানা কৌতূহল। এটিকে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য ও চিকিৎসার খোঁজ নিতে সৌজন্যমূলক সাক্ষাৎ বলা হলেও ঘটনাটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছে বিশ্লেষক, রাজনীতিক সহ অনেকেই। গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা চাই অতি জরুরি সংস্কার শেষে সরকার নির্বাচন দিক, নাটোরের জনসভায় একথা বলেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সিপিবির ঢাকা সমাবেশে নেতারা প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দাবি জানান। বিশিষ্ট রাষ্ট্র চিন্তক ও লেখক গবেষক ফরহাদ মজহার বলেছেন, Bangladesh এ চরম জগাখিচুড়ি পরিস্থিতি বিরাজ করছে, যা বিপজ্জনক। এভাবে জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলতে পারে না। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তী সরকার দাবি করছে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ উপদেষ্টা সরকার নিজেই গ্রহণ করেছেন। শুরুতে তারা একে প্রাইভেট ইভেন্ট এবং এর সাথে সরকারের কোনো সমর্থন নেই বলেছিলেন। এখন কেন নিজেরাই ঘোষণাপত্র জারি করতে চান সেটা পরিষ্কার নয়। জুলাই অভ্যুত্থান নিয়ে সরকারি ভাষ্য চায় না বলেও তিনি তার অভিমত ব্যক্ত করেন। সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আর কিছু বলার নেই। গতকাল ভারতের ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh সেই দাবি বিধিসম্মত করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ রয়েছে।
ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। কমিটির মেয়াদ শেষে 4 বছর পর আবার আলোচনায় ডাকসু নির্বাচন। 12 ঘন্টার মধ্যে নির্বাচনের রুটম্যাপ দাবিতে মধ্যরাতে শিক্ষার্থীদের বিক্ষোভ। রুটম্যাপ তৈরির সব অংশীজনের নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন ঢাবি উপাচার্য। দাবি ছাত্রদলের দাবি, তাদের নিয়ে অপপ্রচার চলছে। নির্বাচনের রুটম্যাপ ঘোষণার দাবিতে একদল শিক্ষার্থী ঢাবি ভিসির কাছে স্মারকলিপি হস্তান্তর করেন। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার, সারা দেশে অভিযানের প্রস্তুতি। তথ্য রয়েছে 1,20,000 প্রকৃত সংখ্যা, কিন্তু এ সংখ্যা 4 থেকে 5 লাখ হতে পারে। ভারতীয় নাগরিকের সংখ্যায় এতে বেশি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, যুক্তরাষ্ট্রে বিজয় র্যালি করবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 19 জানুয়ারি ওয়াশিংটনে এই র্যালি অনুষ্ঠিত হবে। এর পরের দিন তিনি দেশটির প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন। গাজায় ইসরায়েলের 34 বার বিমান হামলা, নিহত 71, বাদ যায়নি সেফ জোনের এলাকা। আরও 5 ফিলিস্তিনি শিশু নিহত। ইউক্রেনের শরণার্থীদের সহায়তা কমানোর হুমকি স্লোভাকিয়ার। সীমান্তে ফের পাকিস্তান ও আফগানিস্তানের ব্যাপক সংঘর্ষ। বাশার সরকারের পতনের পর সিরীয় মন্ত্রীদের প্রথম সৌদি সফর। এতে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।